আভিজাত্যের টেস্ট ক্রিকেটকে আরও অভিজাত করে তুললেন মুশফিকুর রহিম। নিজের শততম টেস্টে করেছেন অনবদ্য এক সেঞ্চুরি। বিশ্ব ক্রিকেটে এমন ঘটনা খুব কমই দেখা গেছে। মাত্র ১১তম ব্যাটসম্যান হিসেবে ১০০তম টেস্টে ১০০ করলেন মুশফিক। আগের দিন ৯৯ রানে শেষ করা মুশফিকের জন্য এদিন মিরপুরের সকালটা ছিল ভিন্ন। মঞ্চ আগেই প্রস্তুত ছিল, যেখানে শুধু শিল্পীর শৈল্পিকতা দেখার অপেক্ষা ছিল। প্রথম দিনে সেটাও করলেন মুশফিক। অপেক্ষায় ছিলেন সেটাকে ম্যাজিক ফিগারে পরিণত করতে। দ্বিতীয় দিনের শুরুতে সেই জাদুকরী সংখ্যায় পৌঁছে যান দেশের কিংবদন্তি ক্রিকেটার মুশফিকুর রহিম। মিরপুরে কাঙ্ক্ষিত এক রান নিয়ে নিজের ক্যারিয়ারের ১৩তম টেস্ট সেঞ্চুরির দেখা পেলেন মুশফিক, যা বাংলাদেশের ক্রিকেটে সবার চেয়ে বেশি টেস্ট সেঞ্চুরি। মুশির এই মাইল ফলকের সাক্ষী হতে এদিন সকাল থেকেই মাঠে এসেছেন দর্শকরা। গ্যালারিতে ছিলেন সাবেক সতীর্থ ও বিসিবি কর্তারা, আর ড্রেসিং রুমে বর্তমান সতীর্থরা। ইতিহাসের সাক্ষী হতে পেরে তাদের মুখেও চওড়া হাসি। আর মুশফিকও মাঠে উদযাপন করেছেন। শেষে সিজদা দিয়ে কৃতজ্ঞতা জানিয়েছেন সৃষ্টিকর্তাকে। বিশ্বের ১১তম ক্রিকেটার হিসেবে এই কীর্তি গড়লেন মুশফিক। টেস্টে শততম ম্যাচে তার আগে শতকের দেখা পেয়েছেন ১০ জন। Javed Miandad, Alastair Cook, Joe Root, Hashim Amla, Gordon গ্রিনিজদের পাশে নিজের নাম যোগ করেছেন মুশফিক। একই সাথে শততম ম্যাচে ১২তম সেঞ্চুরির ঘটনা এটি। কিংবদন্তি রিকি পন্টিং তার শততম টেস্টে জোড়া সেঞ্চুরি করেন। এই অজি গ্রেট ১০০তম টেস্ট খেলায় মুশফিককে অভিনন্দন জানিয়েছেন। ২৫ বছরের টেস্ট ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় অর্জন মুশফিকুর রহিমের শততম টেস্ট আর একই ম্যাচে শতকের দেখা পাওয়া। আভিজাত্যের টেস্ট ক্রিকেট যেন আরও অভিজাত হয়ে উঠল মুশফিকের ব্যাটে। ৩৮ বছর বয়সেও মুশি যেন চিরসবুজ। টানা ২০ বছরের বেশি ক্রিকেট খেলে এমন কীর্তি গড়া বাংলাদেশের ক্রিকেটেরই প্রথম ঘটনা। প্রথম হয়েছে অনেক কিছুই। মুশফিকের শততম টেস্ট ঘিরে প্রথম দিন যে আয়োজন করা হয়েছে তা অনেকেই বিশ্বাস করতে পারেনি। রাজকীয় এক সংবর্ধনা দেওয়া হয়েছে মিস্টার পারফেক্টকে, যা দেখে বিশ্বাস করতে পারেনি সাবেক অধিনায়ক মুমিনুল হক। গতকাল তিনি সংবাদ সম্মেলনে মজার ছলে বলেন, মনে হচ্ছিল এটা শততম টেস্ট না, এটাই মুশফিকের বিদায়ী টেস্ট। এমনটা ভাবার কারণও বলেছেন, যে সংস্কৃতি এতদিন অন্য দেশে দেখা গেছে সেটাই এবার দেখা গেল বাংলাদেশে।
যখন কারো রিটায়ারমেন্ট করে তখন এইভাবে অন্যান্য দেশে, আমাদের দেশে অন্যান্য দেশে এরকম দেখি আর কি।
বাংলাদেশের বাস্তবতায় মুশফিকুর রহিমকে কি টেস্ট ক্রিকেটের গ্রেট বললে কিছু ভুল বলা হবে? বাংলাদেশের টেস্ট ক্রিকেটের বয়স যেখানে ২৫ বছর, সেখানে মুশফিক খেলছেন ২০ বছর ধরে। সাদা পোশাকের ক্রিকেটে দেশের হয়ে সর্বোচ্চ রান, সর্বোচ্চ সেঞ্চুরি আর টানা দুই দশক খেলে ১০০তম টেস্ট খেলার কীর্তি গড়েছেন মুশফিক। এই ম্যাচকে আবার রাঙালেন সেঞ্চুরি করে। মিস্টার পারফেক্ট খ্যাতি পাওয়া মুশফিককে কি বাংলাদেশের গ্রেট না বলে উপায় আছে?